মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য কেউ রাস্তা করে দেবে না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হবে। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। জীবনে অনেক ভুল করেছি, আর সবচেয়ে বড় ভুল করেছি কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের হাতে। পকেট ফাঁকা থাকা অবস্থায় যে বন্ধু তোমায় অর্থ দিয়ে সাহায্য করে, তার ঋণ কখনোই ভুলে যাওয়া উচিত নয়। পায়ে লাগা আঘাত সাবধানে হাঁটতে শেখায়, আর মনে লাগা আঘাত বোঝাপড়ার সাথে জীবনযাপন করতে শেখায়। অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন। অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হবেই। তাই অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে আনবেন না। উপর থেকে নয়, মানুষকে ভেতর থেকে চিনতে শিখুন। চিনি আর লবণ দেখতে একরকম হলেও স্বাদ কিন্তু আকাশ পাতাল পার্থক্য। একটাকে বেশি নিলে স্বাদ বাড়ে, আর একটাকে বেশি নিলে সব কিছু বিষ হয়ে যায়। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। আপনার সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন, আপনি অসুস্থ হলে সে যেন ডাক্তার নিয়ে আসে, উকিল নয়। সাদা কাপড়ে একবার জড়িয়ে গেলে ভালোবাসার মানুষের অভাব হয় না। বহুরূপী মানুষকে বোঝার চেষ্টা করো না, বরং তাদের কাছ থেকে দূরে থাকো, কারণ তাদের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে হাজারো ছলনা। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। জীবনে একা থাকা অনেক ভালো, কেননা একাকিত্ব কখনোই বিশ্বাসঘাতকতা করে না। ইতিহাস বারবার প্রমাণ করে, যে মানুষগুলো মিথ্যার আশ্রয়ে বাঁচার চেষ্টা করত, তারা কেউ সত্যের সামনে টিকতে পারেনি।
পচা মানুষ আর পচা খাবার, এই দুইটা জিনিস থেকে সব সময় দূরে থাকবেন, কারণ পচা কখনো একা পচে না। যার সাথে থাকে, যার পাশে বসে, তাকেও ধীরে ধীরে পচিয়ে ফেলে। পচা খাবার শরীর নষ্ট করে, পচা মানুষ চরিত্র আর চিন্তা জীবন নষ্ট করে দেয়। কাউকে ঠকানো বড্ড সহজ, কিন্তু ঠকানোর পর যা পাবেন তা হজম করা কঠিন। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। ভালো মানুষের সাথে সম্পর্ক কতটা আখের মতো হয়। আপনি ভাঙুন, পিষে ফেলুন, যাই করেন না কেন, আপনি শুধু মিষ্টিই পাবেন। চুপ থাকা ভালো, কিন্তু সব সময় নয়। যেখানে প্রয়োজন সেখানে কথা বলতে হয়, তা না হলে মানুষ আপনার নরম ভাবকে অধিকার ভেবে নেয়। জবাব দেওয়া মানেই আপনি খারাপ হয়ে গেলেন তা নয়, এটা আপনার আত্মসম্মানের দাবি। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিয়েতে মাছি পড়লে মাছি ফেলে দেয়। জীবন কারোর জন্য থেমে থাকে না। সময়ের সাথে সাথে একদিন সবার জীবনে শূন্যস্থান পূরণ হয়ে যায়, শুধু ধৈর্য আর সময়ের অপেক্ষা। অল্প জ্ঞানী বেশি কথা বলে, মাঝারি জ্ঞানী চুপ করে শোনে, পূর্ণজ্ঞানী বিনয়ী হয়, তার শান্তটাই তার আসল পরিচয়। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব আর আচরণের। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারোর বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও। মানুষ বড়ই অদ্ভুত, প্রয়োজন ছাড়া কেউ কারো খোঁজ নেয় না, স্বার্থ ছাড়া কেউ কারো আপন হয় না, অভিনয় ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, আর অর্থ ছাড়া মানুষ কাউকে গুরুত্ব দেয় না। কেউ তোমাকে দেখে হিংসা করলে তাকে হিংসা করতে দাও, কারণ তোমার ভালো গুণ আছে বলেই সে তোমাকে হিংসা করে। মন দিতে না পারলে মন ভেঙো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না, ভালোবাসতে না পারলে অভিনয় করিও না, আর অভিনয় করে কারো জীবন নষ্ট করো না।
যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়, কারণ সত্য সব সময় একা চলে আর মিথ্যার দল সব সময় ভারী হয়। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমার জীবনের পাতা থেকেই নিতে হবে। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর পাওয়া যায় না। সময়ের সাথে যাদের রূপ বদলায় তাদের কখনো হৃদয়ে স্থান দিও না। যে চেষ্টা করে সে হেরে যেতে পারে, যে চেষ্টা করে না সে আগেই হেরে যায়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করো না। ১. যে ভালোবাসার নামে অভিনয় করে। ২. যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। ৩. যে বিশ্বাসের অমর্যাদা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।